আজকের নিবেদন কবি সুকুমার রায়ের লেখা কবিতা নিঃস্বার্থ। গোপলাটা কি হিংসুটে মা, খাবার দিলেম ভাগ করে, বললে না কো মুখেও কিছু, ফেললে ছুঁড়ে রাগ করে। জ্যাঠাই মাঝে মিঠাই দিলেন দুই ভাইতে খাও বলে, দশটি ছিল একটি তাহার চাখতে দিলেম ফাও বলে, আর যে নটি ভাগ করে তাই তিনটে দিলেম গোপলাকে, তবুও কেবল হ্যাংলা ছেলে আমার ভাগেই চোখ রাখে। বুঝিয়ে বলি, কাঁদিস কেন, তুই যে নেহাত কনিষ্ঠ, বয়স বুঝে সামলে খাবি, তা নইলে হয় অনিষ্ট। তিনটি বছর তফাত মোদের, জ্যায়দা হিসাব গুনতি তাই, মন্দা আমার ছয়খানি হয়, তিন বছরে তিনটি পাই। তাও মানে না, কেবল কাঁদে, স্বার্থপরের শয়তানি। শেষটা আমায় মেঠাইগুলো খেতেই হলো সবখানি।